স্বৈরাচার ইউনূস সরকারের পদত্যাগের দাবিতে সাতকানিয়া উপজেলা ছাত্রলীগের উদ্যোগে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনার চত্বর থেকে মিছিলটি শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। মিছিলে ব্যানার হাতে নিয়ে শতাধিক তরুণ মুজিব সৈন্য জয় বাংলা জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনার ভয় নাই রাজপথ ছাড়ি নাই স্লোগানে মুখরিত করে তোলে পুরো এলাকা। মিছিলকারীরা জানান, শেখ হাসিনার সরকার পুনরায় ক্ষমতা না আসা পর্যন্ত তাদের এই আন্দোলন অব্যাহত থাকবে। তারা অভিযোগ করেন, বর্তমান সরকার জনগণের ভোটে নাই, জোর করে ক্ষমতায় দখল করে আছে। ছাত্রলীগ নেতারা বলেন, স্বৈরাচার ইউনূস সরকারের পতন ঘটিয়ে দেশে গণতন্ত্র ও জনগণের সরকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত তারা রাজপথ ছাড়বে না। কর্মসূচির মাধ্যমে তারা শেখ হাসিনার নেতৃত্বে গণতান্ত্রিক বাংলাদেশ পুনরুদ্ধারের অঙ্গীকার ব্যক্ত করেন এবং তারা আরও বলেন, তাদের কোনো কিছু দিয়েই দমিয়ে রাখা যাবে না। যতই দমিয়ে রাখার চেষ্টা করা হোক না কেন, তারা ততই সোচ্চার হয়ে রাজপথে নামবে। সুপ্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের মতামত কি তা জানান বিস্তারিত কমেন্টে।